Hello students, welcome to A to Z Pariksha. তো আজকে আমরা করব হলো প্র্যাকটিস সেট 34। তো দেখো, প্রথম প্রশ্ন কি বলেছে, ম্যামেলস শ্রেণীতে হেয়ার ও ম্যামারি গ্ল্যান্ড কার বৈশিষ্ট্য নির্দেশ করে? Amphibia, Aves, Mammalia, Reptilia. Obviously হবে এটা হলো ম্যামেলিয়া। নেক্সট কোশ্চেন, অ্যাওর্টিক আর্চে প্রিমিটিভ সংখ্যা কত? 3, 4, 5, 6। অ্যান্সার হবে হলো 6। আরএনএতে ডিএনএ থেকে ভিন্ন নাইট্রোজেন বেস পাওয়া যায়, adenine, uracil, thiamine, guanine. Answer কি হবে? অ্যান্সার হবে হলো ইউরাসিল। ডাউন সিনড্রোম কোন কারণে হয়? Trisomy 21, trisomy 13, monosomy X, translocation. Answer কি হবে? অ্যান্সার হবে হলো ট্রাইজোমি 21। কোলেনকাইমা কোন ধরনের কোষ নিয়ে গঠিত? Dead cell, living cell, dead lignified cell আর হলো ডেড স্ক্লেরাইডস। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো living cells. Question number 6, halophyte সাধারণত কোথায় জন্মে? Desert, saline habitat, fresh water, alpine. Answer কি হবে? অ্যান্সার হবে হলো স্যালাইন হ্যাবিট্যাট। ইস্ট স্যাকারোমাইসিস সেরেভিসি কোন প্রক্রিয়ায় ব্যবহৃত হয়? Penicillin production, alcohol fermentation, vitamin D synthesis, cheese making. Answer কি হবে? অ্যান্সার হবে অ্যালকোহল ফার্মেন্টেশন। পেনিসিলিয়াম নোটেটাম থেকে আবিষ্কৃত পদার্থ অ্যান্টিবায়োটিক, এনজাইম, ভিটামিন। খুব ইজি কোশ্চেন, এটা থাকলে হলো HW। Edible mushroom হলো, এদের মধ্যে কোনটা এডিবল মাশরুমের মধ্যে পড়ছে? অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো অ্যাগারিকাস বিস্পোরাস। বোটানিক্যাল গার্ডেন কোন ধরনের কনজারভেশনের উদাহরণ? In situ, ex situ, in vitro, gene bank. Botanical garden কিসের উদাহরণ? Ex situ. Small ইন্টেস্টাইনে ভিলির প্রধান কাজ কি? অ্যান্সার হবে নিউট্রিয়েন্ট অ্যাবজর্পশন। প্রোটিনের বায়োলজিক্যাল ভ্যালু সর্বাধিক কোন প্রোটিনে? হ্যাঁ, প্রোটিনের যে মানে কোন খাদ্যে আমরা এটা থেকে পাচ্ছি আর কি? Egg, wheat, rice, maize. Answer কি হবে? অ্যান্সার হবে হলো এগ। অর্ডার কিরোপটেরার অন্তর্গত bat, whale, rat, tiger. Answer কি হবে? ব্যাট। ক্যারোটিড আর্টারি কোন অ্যাওর্টিক আর্চ থেকে তৈরি হয়? Second, third, fourth, sixth. Carotid artery কোনটা থেকে তৈরি হচ্ছে? থার্ড। কোশ্চেন নাম্বার 15, আরএনএ কোন প্রকার মেসেজ বহন করে? কোন প্রকার আরএনএ কোনো মেসেজ বা বার্তা বহন করে? অ্যান্সার হবে এমআরএনএ, মানে মেসেঞ্জার আরএনএ। দেখো, আমি যতটা সম্ভব ফাস্ট যাওয়ার চেষ্টা করছি, কারণ হাতে এখন সময় কম। সময় নষ্ট করে ভিডিওতে হাজারটা কথা বলে সময় নষ্ট করার কোনো মানে হয় না। টু the point আমি একদম স্পিডে চলে যাচ্ছে যাতে তোমাদের কম সময়ে তোমরা বেশি প্রশ্ন পড়তে পারো। আর হাতে তো একদমই সময় নেই, 9 10 একদম আজকে 4 তারিখ, 5 6 7 একদম দুদিন টাইম রয়েছে। নেক্সট রয়েছে 11 12, যারা 11 12-এর এক্সাম দেবে, তো তোমাদের জন্য কিন্তু 5000 MCQ রয়েছে ফর 11 12, ঠিক আছে। সেখানে তোমরা 15টা মক টেস্ট পাবে, 15টা মক টেস্ট পাবে। আর চ্যাপ্টার ওয়াইজ পেয়ে যাবে 100 করে, মানে 39টা চ্যাপ্টার ইন্টু 100, 3900 মক MCQ plus 15টা মক টেস্ট থাকছে, সেখানে 60টা করে কোশ্চেন থাকছে, ঠিক আছে। 11 12-এর তোমরা যদি নিতে চাও স্যাম্পল নিয়ে তোমরা দেখে চাইলে এটা নিতে পারো, কারণ এখন 11 12টা পড়ার হাতে কিছুটা সময় রয়েছে, 9 10-এ তো একদম মাথায় মাথায় রয়েছে। যাই হোক, যার যার পার্সোনাল ব্যাপার। আচ্ছা, ডাউন সিনড্রোমে আক্রান্ত ব্যক্তির ক্রোমোজোম সংখ্যা কত? 45, 46, 47, 48, এটা থাকবে হলো HW। জাইলেমের প্রধান কাজ কি? খুব ইজি কোশ্চেন, HW। আবার বলো না যে ম্যাম সবই HW দিচ্ছে, দেখো এগুলো পারার মতো, এই জন্যই HW দিচ্ছি। তুমি পারছো না মানে HWটা তোমার পড়ায় প্রচুর ঘাটতি রয়েছে, ঠিক আছে, এটা একদম ইজি জায়গা এগুলো আর কি। আচ্ছা, হ্যালোফাইটসে নিউম্যাটোফোর মূলত কোন কাজ করে? হ্যালোফাইটসে নিউম্যাটোফোরের কাজ কি? অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো এরেশন, ঠিক আছে। নেক্সট, অ্যালকোহল ফার্মেন্টেশনের শেষ পণ্য? Acetic acid, lactic acid, ethanol, acetyl CoA. Answer হবে কি? ইথানল। পেনিসিলিন কোন ধরনের drug? Antibiotic, antiviral, antifungal, antiseptic. Answer কি হবে? অ্যান্সার হবে হলো অ্যান্টিবায়োটিক। ব্যাসিডিওকার্প বলতে কি বোঝায়? Fungal spore, mushroom fruiting body, yeast cell, mycelium. Answer কি হবে? অ্যান্সার হবে হলো মাশরুম ফ্রুটিং বডি। পরের প্রশ্ন, বোটানিক্যাল গার্ডেন ট্যাক্সোনমিক স্টাডিতে সাহায্য করে? Fossil collection, live plant collection, soil analysis, DNA sequencing. Botanical garden taxonomic স্টাডিতে সাহায্য করে, অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো লাইভ প্ল্যান্ট কালেকশন। স্টমাকের HCl এর কাজ কি? Protein denaturation, fat digestion, vitamin absorption, carbohydrate digestion. Answer কি হবে? স্টমাকে যে HCl রয়েছে সেটা কিসে হেল্প করছে? Protein denaturation. Biological value নির্ধারিত হয় essential amino acid content, fat content, fibre content, starch content. Answer কি হবে? অ্যান্সার হবে হলো এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড কন্টেন্ট।
অর্ডার সিটেসির অন্তর্গত ব্যাট, ওয়েল, র্যাট, ডগ কি হবে? অ্যান্সার হবে whale. Pulmonary artery on aortic arch কোন অ্যাওর্টিক আর্চ থেকে গঠিত হয়? Second, third, fourth, sixth. Answer কি হবে? অ্যান্সার হবে হলো সিক্সথ। অ্যাওর্টিক আর্চটা কিন্তু একটা মানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট পয়েন্ট, খুব ভালো করে কিন্তু পড়বে। আরএনএতে 2 প্রাইম ওয়েজ গ্রুপের কারণে এটি কি হয়? বেশি স্টেবল, কম স্টেবল, ডাবল স্ট্র্যান্ডেড বা ডিএনএ এর মতো। 2 প্রাইম ওয়েজ গ্রুপের কারণে কোন কাজটা এখানে ঘটে? অ্যান্সার কি হবে? কম স্টেবল। ঠিক আছে, অ্যান্সার কি হবে? কম stable. Next question number 28, Down সিনড্রোমে আক্রান্ত শিশুরা সাধারণত cardiac defect, diabetes, tuberculosis, cancer. Answer কি হবে? অ্যান্সার হবে হলো কার্ডিয়াক ডিফেক্ট দেখা যায়। ফ্লোয়েমের কাজ কি? HW। এটা যদি কেউ বলো যে ম্যাম HW দিলেন কেন, তাহলে বলতে হবে যে তুমি পড়ো ভাই, পড়ো, ভালো করে পড়ো। ম্যানগ্রোভ গাছ কোন অ্যাডাপ্টেশনের উদাহরণ? Xerophyte, halophyte, epiphyte, mesophyte. Answer কি হবে? অ্যান্সার হবে হলো হ্যালোফাইট। ঠিক আছে, ম্যানগ্রোভ গাছ কোন অ্যাডাপ্টেশনের উদাহরণ? হ্যালোফাইটের উদাহরণ। ঠিক আছে, তো এই যে আজকে 30টা কোশ্চেন থাকলো, আউট অফ 30 কত স্কোর করলে প্রত্যেকে জানিও। ফুল মার্কস পাওয়া উচিত, আজকের যা সেট রয়েছে 30 আউট অফ 30 পাওয়া উচিত। যে পাচ্ছ না তার মানে পড়ায় ঘাটতি রয়েছে, কারণ একদম বেসিক বেসিক প্রশ্নগুলো কিন্তু আমি আজকে দিয়েছি। ঠিক আছে, চলো আজকের মতো শেষ করছি, নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। আজকের মতো এটুকুই, thank you.